আচ্ছা বাবু, আমাদের মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নেই কেন?
আসলে আমাদের মা এত কথা বলে, বাবাকে কথা বলার সুযোগই দেয় না।
বাবুরা, তোমাদের সমস্যা কি?
আমাদের যার সাথেই দেখা হয় সে আমাদের চুমু দেয় এবং গাল ধরে টান দেয়, এর বিচার চাই।
সিলেটে জন্মগ্রহণ করায় তোমার অনুভূতি কি?
সিলেটে জন্মগ্রহণ করে নিজেকে লজ্জিত মনে হচ্ছে, কারণ সিলেটের মানুষ পাথর চুরি করে।
তোমরা কিসের জন্য আন্দোলন করছো?
আমাদের বাবা মা খাওয়ানোর সময় কার্টুন দেখানোর অভ্যাস করে আমাদের চোখ নষ্ট করে দিচ্ছে।
এর বিচার চাই।
এই ডাক্তার কোথায় গেল? আমাকে কতই না কষ্ট দিল, তারে আজকে ডাক্তারি শিখাবো।
ঘরের বউ যদি ভালো হয় তাহলে একজন বেকার পুরুষও প্রতিষ্ঠিত হতে পারবে, আর ঘরের বউটা যদি খারাপ হয়
তাহলে একজন প্রতিষ্ঠিত পুরুষও চোখের পলকে ব্যর্থ হয়ে যাবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আমরা একেবারেই নিঃস্ব। আমাদের বাবা মা ফেসবুক, টিকটক আর পরকীয়ায় হারিয়ে গেছে, আর ওদের ঝগড়ার কারণে আমরা একা হয়ে যাচ্ছি। এখন তারা আমাদের সাথে সময় কাটাতে ভুলে গেছে।